আজকে আমার সাথে এটা হয়েছে। আমরা যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, জুলাই আগস্টে আন্দোলন করেছি, বত্রিশে যারা ছিলাম, আজকে আমার সাথে হয়েছে। আমি খুব ভয়ে আছি যে আমার সহযোদ্ধাদের সাথে এটা যেন কখন হয়ে যায়। তো সেইটা যেন না হয় সেই জন্য আমি সাত দিনের আলটিমেটাম দিয়েছি এই সরকারকে। এই সরকারকে তো জুলাই আগস্ট আন্দোলন করে আমরাই বসাইছি।
ঠিক ঠিক ঠিক।
ভাই, কথা বলতে হবে। এই সরকারকে তো আমরাই বসাইছি। স্বৈরাচারকে সরিয়ে দিয়ে এই সরকারকে আপনি আমি কবি, সাহিত্যিক, জার্নালিস্ট, লেখক, আমজনতা সবাই মিলে আমরা বসাইছি। তা আমাদের তো নিরাপত্তার দরকার আছে। আমরা যারা ফ্রন্টে থেকে আন্দোলন করেছি, আমাদেরকে তো টার্গেটে তারা রাখছেই। আজকে আমার ঘর বাড়ি ভেঙে ফেলছে, আমার খুব ভয় হয় আমার সহযোদ্ধার যেন কবে হয়ে যায়। সেই জন্য আজকে আমি পটুয়াখালী এসেছি, ডিসি স্যারের সাথে কথা বলেছি, এসপি স্যারের সাথে কথা বলেছি। তাদের সাথে কথা বলে অসম্ভব ভালো লেগেছে। তারা তাদের জায়গায় একশো পার্সেন্ট শক্ত, তারা টিম গঠন করেছে, তদন্তের জন্য তারা লোক বের করে দিয়েছে। সেই সাথে আমি এই সরকারকে সাত দিনের আলটিমেটাম দিয়েছি। আমি সাত দিনের ভিতরে যদি স্বৈরাচারের দোসরদের আইনের আওতায় এনে যথাযথ বিচার না করা হয়, সাত দিনের ভিতরে যদি আমার এই পোড়াঘর সরিয়ে পূর্ণ গঠন যদি কাজ শুরু না করা হয়, আমি একা রাজপথে লড়ব। সেই আলটিমেটামের সাথে আমি এতটুকু অ্যাড করতে চাই, সাত দিনের ভিতরে যদি আমি কোনো অ্যাক্টিভিটিস না দেখি, আমি একা রাজপথে লড়ে দরকার হয় প্রয়োজন পড়লে আমি বিপ্লবী সরকারে ডাক দিব।